কি হলো রে নাড়ুগোপাল, তুই কাঁদছিস কেন? কি হলো কি বেটা, কি অসুবিধা হলো যা তুই কাঁদছিস?
কাঁদছি কি আর সাথে, জীবনটা দুঃখে ভরিয়ে গেল বাবা। আমার জীবনের কষ্টের আর কোনো কুল কিনারা রইল না।
এইরকম কথা বলছিস কেন রে তুই? কি অসুবিধা হলো কি তোর?
বাবা, তুমি বড় ভাইকে মোবাইল কিনে দিলে, মোটর সাইকেল কিনে দিলে, আবার ওকে হাত খরচার জন্য পাঁচশো ছশো করে টাকা দাও, আমাকে তুমি কিছুই দাও না। আমি কি তোমার নিজের ছেলে নয় বাবা বলো?
ওই রকম কথা বলছিস কেন রে খ্যাপা? তুই তো আমার নিজের ছেলে, আর গনা গনা তো আমার সতের ছেলে, ওই জন্যই তোকে মোবাইল, মোটর সাইকেল সবকিছু কিনে দি। তুই বিশেষটা তো বুঝতে পারিস না, তাহলে শোন।
বাবা, ইয়ার মধ্যে আবার কোনো বিষয় লুকোনো আছে? কিরকম বিষয় বাবা, আমি তো জানতে চাই যে সতের ছেলের মানে এত ভালোবাসা আর নিজের ছেলের মানে কোনো ভালোবাসা নেই, এর কি কারণ হতে পারে বাবা? একটু খুলে বলো তো বাবা।
শোন বেটা, তুই আমার নিজের ছেলে, গনা আমার সতের ছেলে। কারণ কি জানিস, তোর মাকে যখন আমি প্রথম বিয়ে করি তখন তুই জন্ম হওয়ার চোদ্দ বছর পরে তোর মা এক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তারপরে আমি গনা যখন ছ মাসকার কোলের ছেলে, তখন গনার মাকে আমি ভালোবেসে নিয়ে চলে আসি, বুঝলি? অনেক কাহিনী আছে, শুনতে যদি চাস তাহলে আমি বলছি, দাঁড়া একটুকু।
ওইদিকে আবার কি দেখছো বাবা, তুমি বলো।
দেখলাম গনা আবার বাড়ির আশেপাশে আসে নাকি, কত ছেলে ভালো নয়, কান পেতে শুনবে দিয়ে ওর মাকে বলবে দিয়ে ঝগড়া লাগিয়ে দেবে, বুঝলি? সেই জন্য দেখলাম।
ও বলো বাবা বলো। বেশ
বুঝলি বেটা, গনার মায়ের অনেক টাকা পয়সা ছিল, অনেক সম্পত্তি ছিল বলে আমি গনার মাকে বিয়ে করে নিয়ে পালিয়ে এসেছিলাম। আর আমাদের কিছুই ছিল না, কোনো টাকা পয়সাও ছিল না। সমস্ত টাকা পয়সা গয়নাগাটি গনার মায়ের আমি সমস্ত কিছু বিক্রি করে দিয়ে, বুঝতে পারছি না, জমি জায়গা বাড়িঘর সবকিছু আমি করে নিয়েছি। তাই যদি একটুকু গনাকে ভালো না বাসি তাহলে গনার মা বলবে না যে আমার আমার সব সমস্ত সম্পত্তি নিয়ে নেওয়ার পরে আমার ছেলেকার আমাকে পরপর ভাবছে। সেই জন্য ওকে তো আমি ভালোবাসি না, আমার সমস্ত সম্পত্তি তো তোর নামে রেখে দিয়েছি রে বেটা, গনার নামে আমি কিছুই দিইনি। ওই ভাঙা সাইকেল আর একটা ওই মোবাইল ওকেই যা দিয়েছি, আর যা কিছু সম্পত্তি সবই তো তোর নামে আছে। তুই এত কাঁদছিস কেন বেটা?
সো thank you বাবা, তুমি আমার সোনা বাবা, I love you বাবা। তুমি আমার জন্য এত কিছু ভেবেছো, তোমাকে চুমু গেলাম বাবা।
ওই গুদমারানির বেটা, তোর চাল চলন আমরা ধরে ফেলেছি রে। তুই তুই নিজের ছেলের নামে সমস্ত সম্পত্তি রেখে দিয়েছিস, আর আমাদের জন্য ভাঙা সাইকেল আর মোবাইল। দাঁড়া চুদমারানির বেটা, তোর ঘাড় মারার ব্যবস্থা করছি।
আরে যা গুদমারানির বেটা শুনে ফেললো রে কথাগুলো আমার।
বে শালো, তুই তাইলে বাবা নামে কলঙ্ক তবে? হ্যাঁ, তুই নিজের ছেলের নামে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব লিখে দিলি, আর আমার মা তার ডাগর ডুগুর মাল ছিল বলে আমার মাটাকে বিয়ে করে মায়ের সমস্ত কিছু শেষ করে দিয়ে আজ আমাদেরকে পর পর ভাবছিস। চুদির বেটা, তোকে আমি ফাঁকা মাঠে জবাই করবো রে। তুই দাঁড়া, তুই ভেবেছিস কি?
ওই গুদমারানির বেটা, গাল দিছিস কেন? তোর বাপ হয় না আমি? মুখকে মেরে না মুখ ভেঙে দেবো চুদির বেটা রে কোনি, দেখবি।
এ বাবা গুদমারানির বেটা, আমি কি তোর মুখ ফাটাইতে পারবো না? দাঁড়া, মুখ ফাটাবো কি, তোর গাঁড় ভাঙা করাচ্ছি, দাঁড়া মাকে ডাকছি, দাঁড়া। মা, ও মা, একবার এদিকে এসো তো ভিতরে। বাবা দেখো গা, শালা তলায় তলায় কি ফাঁদ পেতেছে।
কি হলো কি বেটা, এত চিল্লা চিল্লি করছিস কেন? কি হলো কি বল আমাকে।
মা, এই গুদমারানির বেটার কাছ থেকে তুই তাড়াতাড়ি ডিভোর্স নিয়ে নে। এই চুদির বেটা যা ফাঁদ পেতেছে, আমরা ভবিষ্যতে এই ফাঁদে দুজনেই আটকে পড়বো। তুই শুধু বাবাকে কি ফাঁদ পেতেছে চুদির বেটা।
এই জুয়ানকে সাপে কোকো বাজ পড়া, তুই আবার কি ফাঁদ পাতলি রে নতুন করে?
ওই চুপ তো মারা, কোনো ফাঁদ পাতিনি, চুপ।
ভাই চুপ বে কি বে বাবা চুদা, যেটা সত্যি কথা সেটা বল মায়ের সামনে।
এই তুই বাবাকে এমন ধরে গাল দিছিস কেন বে? তোর গাল ভেঙে দেবো।
শোন একটা কথা মন দিয়ে, জীবনে সব কিছু হারিয়ে তোর হাত ধরে তোকে ভালোবেসে বিয়ে করেছি। আমার ছেলের আর আমার যদি কোনো ক্ষয়ক্ষতি তুই করার চেষ্টা করেছিস রে বারো বৈধ, তা তোকে জেলের ভাত খাইয়ে না তোর পেটে কল বাই করে দেবো, দেখবি আমি। আমার থেকে আর খারাপ কেউ হবে না তখন দেখবি। তুই কেন এরকম করছিস আমার ছেলেকে আর আমাকে নিয়ে?
কিছু করিনি রে মারা, তোর আমাকে খামাখা ভুল বুঝছিস। তুই ছেলের কথা শুনি না, ও শালা পানিতে আগুন লাগিয়ে দেবার ছেলে।
শোন বাবা, পানিতে আগুন লাগিয়ে দেবার ছেলে আমি লয়, তুই পানিতে আগুন লাগিয়ে দেবার বাবা, নাহলে তুই এত বড় ভুল করতিস না, বুঝলি? এমা, তুই বাবাকে বলে দে সমস্ত সম্পত্তি যেন ফিফটি ফিফটি করে দুই ভাইয়ের নামে, নাহলে শালাকে আমি না জবাই করব।
রাখালকে টেনে এক চড় মারবো। বাবার সাথে কিরকম কথা বলতে হয় সেটুকু একটু সাধারণ জ্ঞান নেই রাখালের। চুপ। শোনো, ব্যাংকে যা টাকা পয়সা আছে সমস্ত কালকে উঠিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? দুই ছেলের নামে আমি ভাগ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ নিয়ে আসবো, তাই আনবো।
কালকে দশটার মধ্যে টাকা তুলে নিয়ে চলে আসবি ব্যাংকে থেকে, নাহলে মেরে হাগিয়ে দেবো।
বাবা বাবা, কখন থেকে বড় ভাই কাটে তোমাকে বলছে মেরে হাগিয়ে দেবো হাগিয়ে দেবো, তুমি ওকে কিছু বলো বাবা।
ওই রাখাল, কথাবার্তা শিখছিস নাকি?
তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো তো বাবা যদি সতের হয় ছেলেদের সাথে কিরকম ব্যবহার করে? একবার আমার বাবার কাছ থেকে শিখে নাও তোমরা।
ছেলে তো লয় বারো চোদা, ওই জন্যই তোমাদেরকে এরকম কথা কোনা বলছে, বুঝলা?
এই তুমি চুপ করো তো।
তো বন্ধুরা, এরকম এন্টারটেইনমেন্ট কার্টুন ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
টাটা বন্ধুরা, বাই বাই।